ঈদে গরু মাংস তো ঠিকই খাবেন, কিন্তু সমস্যা হলো কিছু বিপত্তিতে পড়ে যাবেন। ঈদের গরু মাংসটা আমরা বেশ কিছুদিন জ্বালিয়ে খাই, সেটা চার দিন পাঁচ দিন হতে পারে। এই জ্বালিয়ে খাওয়ার কারণে সমস্ত আঁশগুলো কিন্তু ছেড়ে যায় এবং এর সাথে যে হাড়ের কণাগুলো আছে সেই কণাগুলো কিন্তু মাংসের আঁশের সাথে মিশে যায়। হঠাৎ করে যখন আপনি নরম ভাতের সাথে মুখের মধ্যে দিবেন, এই হাড়টি কিন্তু আপনার দুই দাঁতের মাঝখানে পড়তে পারে, তাতে বিপত্তি হবে, দাঁতটা মাঝখান থেকে ভেঙে যায়। আমরা প্রায়ই এই ধরনের রোগী কিন্তু পাই যাদের মাঝখান থেকে দাঁত ভেঙে নিয়ে চলে এসেছে এই ছোট্ট হাড়ের দানাটা পড়ে। আবার অনেকের ক্ষেত্রে দেখা যায় দুই দাঁতের মাঝখানে এই মাংসের আঁশ কিন্তু আটকে যায়। একদিন বা দুদিন থাকার পরে দাঁতে হয় প্রচণ্ড ব্যথা, মাড়িও অনেক সময় ফুলে যেতে পারে। আবার অনেক সময় দু একদিন থাকার পরে কিন্তু মুখ থেকে একটু খুব বাজে দুর্গন্ধ আসে। তাই গরুর মাংস খাওয়ার পরে একটু মুখটা পরিষ্কার করতে হবে ফ্লস দিয়ে। আর দু একদিন খাওয়ার পরে বা যেদিনই খাচ্ছেন না কেন একটু সাবধানভাবে খাবেন, যাতে দাঁত বা হাড়ের কণা পড়ে দাঁতটা যাতে না ভেঙে যায়। ঈদের শুভেচ্ছা সবাইকে, ঈদ মোবারক।